অফ হয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না কিসের জন্য। আগে সব আমরা
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমরা কিন্তু ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই গেছো এটা কবেকার ভিডিও হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, জামাই ষষ্ঠীর ভিডিও। তো আসতে একটু দেরি হয়ে গেল। আশা করছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope তোমাদের ভিডিওটা কিন্তু ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু সকালবেলা রেডি সেডি হয়ে গেছি ষষ্ঠী করতে যাব বলে। হ্যাঁ হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে দাদাভাই বাড়ি এসেছে, হয়তো ষষ্ঠী করতে যাচ্ছ। তো তাদেরকে আগেই বলে দিই, তোমরা হয়তো অলরেডি শর্ট ভিডিও দেখেই নিয়েছো যে এবছরও কিন্তু আমি ষষ্ঠী করতে পারিনি, আর তোমাদের দাদাভাইও কিন্তু ছুটি পায়নি, আসেনি। তো এবার চলো বলি, আমারও কিন্তু ভীষণ মন খারাপ ছিল, যেহেতু তিন তিনটে বছর হয়ে গেল আমরা কিন্তু একসঙ্গে এখনও কিন্তু ষষ্ঠী করিনি। আমি কিন্তু ষষ্ঠী খেয়ে যাচ্ছি, দু বছর বাড়িতেই ছিলাম, আর এই বছরও কিন্তু ষষ্ঠী করতে পারলাম না। দু বছর কিছু অত মনে হয়নি আগের দু বছর, যে নেক্সট বছর হয়তো করতে পারবো আমরা ষষ্ঠী, বাট এবছরও হলো না। তাই আমার মনটা কিন্তু ভীষণ খারাপ ছিল। আমি প্রথমে যাবো নাই ভাবছিলাম, বাট মা ষষ্ঠী করেছে। আমাদের বাড়িতে তো ষষ্ঠীর অনেক কিছু নিয়ম আছে, পুজো দেয়, মা ব্রত করে, যেটা অনেকেরই আছে, অনেকেই জানো। তো মায়েরও মনটা ভীষণ খারাপ, আমি যদি না যাই, আবার জামাইও যায়নি, যেহেতু বাড়ির একটা মেয়ে। তো পাড়ার সবাই ষষ্ঠী করতে যাচ্ছে, আমি না গেলে একটা কেমন দেখায়। মা বলেছিল তুই আয়, না হলে আমারও মন খারাপ করবে। তো তারপর আমি ভাবলাম আমার না হয় মন খারাপ, তো মায়েরও হবে, তো চলো যাওয়া যাক, মনটা ভালোও লাগবে মায়ের কাছে থাকলে, আর মায়েরও ভীষণ ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু সকালবেলা রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এই যে জামাটা পরে দেখলে, এটা তোমাদের দাদাভাই আমাকে পয়লা বৈশাখে গিফট করেছিল, বাট তখন থেকে আমার পরা হয়নি, একটু খাটাতে হতো বলে। তো এখনই আমি, মানে আজকেই আমি প্রথম ভাঙলাম ষষ্ঠীর দিন। তো দেখো, এসেই কিন্তু আমি মায়ের কাছে ষষ্ঠীর ফোঁটা নিয়ে নিয়েছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন চলে এসেছি সন্ধ্যাবেলা টিফিন করতে। তো মাকে আমি বলেছিলাম আমার না লুচি খেতে ইচ্ছা করছে, তো মা আমাকে বলা মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে লুচি ভেজে দিয়েছিল। আর আমাদের একজনা আমাদের পাড়া থেকে একটু যেতে হয়, ভীষণ সুন্দর ঘুগনি করে, তো ওনার কাছে ঘুগনি দিয়ে সেই লুচি দিয়ে আমরা টিফিনটা সেরেছিলাম। আর রাতে কিন্তু দাদা বলেছিল বিরিয়ানি খাবো, তার জন্য বিরিয়ানিটা আমিই করছি, আর ও আমার হাতে ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসে। তো দেখো চিকেন বিরিয়ানি করছি। আর এদিকে গরমকালে বিরিয়ানি করা রান্নাঘরে, মানে রান্না করাটাই হয়ে যাচ্ছে কষ্টকর, সেটা আমার না সবারই। তো তো দেখো এদিকে আমার কিন্তু বিরিয়ানি একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়িতে যেহেতু চারটে মানুষ খাবো, তাই বেশি কিন্তু করিনি, একদম অল্প করেছিলাম। তো আমাদের মোটামুটি ভালোই হয়ে গেছিলো, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো দেখো আমি এখানে খেতে বসে পড়েছি ওদিকে সবাইকে দিয়ে।
তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যদি এই বিরিয়ানির রেসিপি চাও অবশ্যই আমায় কমেন্টে জানিও, আমি তোমাদেরকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করে দেবো। তো চলো আজকের ভিডিও এতটাই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।